আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা viva-voce সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভিডিওটা হয়তোবা লম্বা হবে, তবে এ বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পাবেন একদম A to Z. First of all, আপনাদের অনার্স ফোর্থ ইয়ারে যে পরীক্ষাটা হয় এটাকে ইংরেজিতে viva-voce বলে, viva-voce, ঠিক আছে? আচ্ছা, এই পরীক্ষা সম্পর্কে আপনাদের আজকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই যে আপনাদের পরীক্ষাটা হয় এটার নম্বর হচ্ছে একশো, এটা একশো নম্বরের পরীক্ষা এবং এটাতে পাঁচ নাম্বার হচ্ছে চল্লিশ, অর্থাৎ একশোর মধ্যে চল্লিশ নাম্বারে আপনি পাস। এখানে কোনো ইনকোর্স নাই, এটা শুধু এই পরীক্ষাটাতেই একশো নাম্বার এবং এখানেই আপনাকে চল্লিশ পাইতে হবে, বুঝতে পারছেন? এই viva-voceর জন্য কোনো ইনকোর্স নাম্বার নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, এইটা হচ্ছে চার ক্রেডিটের পরীক্ষা। যেই কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন করা হতে পারে এবং সাধারণত এই প্রশ্নগুলোই পরীক্ষায় করা হয়। সো আমার কথাগুলোকে একটু মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে শুনলে অবশ্যই আপনাদের জন্য এটা বেনিফিশিয়াল হবে। সো এটা হচ্ছে চার ক্রেডিটের পরীক্ষা। এই চার ক্রেডিটের মধ্যে যদি আপনি চল্লিশ নাম্বার পান তাহলে আপনার দুই ক্রেডিট অর্জন হবে। দুই ক্রেডিটে হচ্ছে ন্যূনতম পাস। আপনি যদি চার ক্রেডিটের মধ্যে দুই ক্রেডিট না পান সেক্ষেত্রে ফেল করবেন। এখন ভাইভা পরীক্ষায়, এই যে ভাইভা পরীক্ষায় পাশের হার কত? ভাইভা পরীক্ষায় সাধারণত এভারেজে, আমি এটা অনুমান করে বলতেছি, আমার অনুমানটা একদমই কারেক্ট হবে না, তবে আশেপাশেই হবে, হচ্ছে নব্বই শতাংশ। ভাইভা পরীক্ষায় পাশের হার হচ্ছে নব্বই শতাংশ এবং ভাইভা পরীক্ষা দেওয়ার পর পাশের হার হচ্ছে আপনার নিরানব্বই দশমিক নিরানব্বই, আরো এদিকে নাইন নাইন আছে পার্সেন্ট। বুঝতে পারছেন কি? ভাইভা পরীক্ষায় পাশের হার হচ্ছে আনুমানিক নব্বই পার্সেন্ট, এটা পঁচাশিও হইতে পারে, পঁচানব্বইও হইতে পারে। এবং পরীক্ষা দেওয়ার পর যারা পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের মধ্যে পাশের হার হচ্ছে নিরানব্বই দশমিক নিরানব্বই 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 পার্সেন্ট। বুঝতে পারছেন? মোটের উপর মনে করেন পাঁচ ছয় হাজার শিক্ষার্থীর মধ্যে একজন বা দুইজন শিক্ষার্থী এমন থাকে যারা সাধারণত ভাইভা পরীক্ষা দেওয়ার পর ফেল করে এবং তাদেরকে পরবর্তী বছরের জন্য ভাইভায় ডাকা হয়। বুঝতে পারছেন? আর সাধারণত অনেক শিক্ষার্থী লেট করে আসে বা বিভিন্ন কারণে ভাইভায় অ্যাটেন্ড করতে পারে না, সেজন্যই মোট শিক্ষার্থীর নব্বই পার্সেন্ট পাশ করে। এই টেন পার্সেন্ট শিক্ষার্থী তাদের টেকনিক্যাল ফল্টের কারণে পরীক্ষায় ফেল করে। সাধারণত পরীক্ষা দিয়ে কেউ ফেল করে না, পরীক্ষা দিতে পারে না বা অন্য কোনো সমস্যা হয়, এই জন্য মূলত টেন পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে। আচ্ছা, ভাইভা সম্পর্কে এই বিষয়টা গেল। এখন এই যে একশোর মধ্যে চল্লিশ, এই চল্লিশ পাওয়ার জন্য আপনার করণীয় কি? করণীয় কি? ভাইভা পরীক্ষার একটা সহজ প্রস্তুতি হচ্ছে যে ভাইভা পরীক্ষায় আপনি কি পারেন কি পারেন না এটা দেখার বিষয় না, আপনি জাস্ট যেটাই পারেন বা যেটাই পারেন না সেটাকে কিভাবে উপস্থাপন করেন এইটাই হচ্ছে দেখা হয়। মনে করেন আপনাকে বলা হলো যে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি, এখন আপনার জানা নাও থাকতে পারে। সো আপনার যে জানা নাই এটা আপনি কিভাবে উপস্থাপন করছেন, অথবা আপনি যে জানেন আমেরিকার প্রেসিডেন্টের নাম কি এটাকে কিভাবে বলছেন, এই বলাটাই হচ্ছে আপনার ভাইভা। বুঝতে পারছেন? আচ্ছা, এখন ভাইভা পরীক্ষায় ড্রেস কেমন হবে, প্রশ্ন কেমন হবে, বা ড্রেস সম্পর্কে এবং প্রশ্ন সম্পর্কে আপনাদের ধারণা দেয়। প্রথমে আসে ভাইভা পরীক্ষার ড্রেস। ড্রেস বলতে তো ভাইভার ড্রেস যেমন হয় তেমনই হয়। এখানে আর আপনাকে অনার্সের ভাইভা বা অন্য কোনো চাকরির পরীক্ষার ভাইভা বা বিসিএস এর ভাইভা, মানে অন্য ভাইভা, এখানে ভেরিয়েন্স নাই। মূলত সবগুলো বাংলাদেশে যতগুলো ভাইভার পরীক্ষা অনুষ্ঠিত হয় সবগুলোতেই আপনার ফর্মাল ড্রেস বাধ্যতামূলক এবং সবগুলোই ফর্মাল ড্রেসই একই রকম। এখানে আর মানে আপনার অনার্সের জন্য আর আলাদা কোনো ড্রেস নাই। তো সাধারণত অনার্সের জন্য আপনারা ভাইভার ড্রেস হিসেবে সাদা শার্ট পরতে পারেন, বুঝতে পারছেন? এখানে যেন কোনো প্রশ্ন না আসে আর কি। সাদা শার্ট পরতে পারেন, কালো প্যান্ট পরতে পারেন, হুম, জুতা এবং বেল্ট ম্যাচিং করে পরবেন। হয় আপনি কালো পরবেন অথবা এখানে বাদামি পরতে পারেন। জুতা এবং বেল্ট ম্যাচিং করে পরবেন, ঠিক আছে? আপনি ঘড়ি পরতে পারেন, তবে ঘড়িটা নর্মাল হইতে হবে। আপনি কালো অথবা বাদামি ঘড়ি পরতে পারেন, আর এদিকে তেমন কোনো বিষয় নয়। এখন আপনি টাই যদি চান তাহলে পরতেও পারেন, যদি না চান তাহলে নাও পরতে পারেন, এটা পরা বাধ্যতামূলক নয়। আপনি যদি কোট পরতে চান পরতে পারেন, না না চাইলে নাও পরতে পারেন, কোনো সমস্যা নাই। কলেজ ভেদে কিন্তু ভাইভা পরীক্ষার জটিলতাগুলো কিছুটা ভিন্ন রকম হয়। আপনার কলেজে ভাইভা কেমন হবে এটা আপনি আপনার সিনিয়রদের কাছ থেকেই ভালো, সবচেয়ে ভালো ধারণা পাবেন, কারণ তাদের এক্সপিরিয়েন্স থাকবে। সাধারণত ভাইভায় ড্রেস ছাড়া ওইভাবে অ্যালাউ করে না, তবে ড্রেসটা আবার ওইভাবে পূর্ণাঙ্গ মানে ফর্মাল না হলেও চলে। যেমন আপনি জাস্ট একটা সাদা শার্ট, একটা কালো প্যান্ট, এক জোড়া কালো জুতা পরছেন, পরে শার্টটা ইন করে দিয়ে চলে গেছেন, আপনার জন্য ভাইভা এতটুকুই। ছেলেদের কথা বলছি। আর যারা মেয়ে আছেন আপনারা যে কোনো একটা শালীন রুচিসম্মত পোশাক পরে চলে যাবেন, তাহলে হয়ে যাবে। বাই the way, পোশাকটা দেখে যেন আপনার এমন মনে না হয় যে আপনি বিয়ের দাওয়াত খাইতে গেছেন, সুন্নতে খতনার দাওয়াত অ্যাটেন্ড করতে গেছেন, বার্থডে পার্টিতে গেছেন, ঠিক আছে? এতটুকু এনশিওর করবেন, জাস্ট আপনার জন্য এনাফ। পোশাক দেখে যেন মনে না হয় যে এ এক অভদ্র বা এটা রুচিশীল পোশাক নয়, বুঝতে পারছেন? এখন রুচিশীলতার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, আমি মানে সাধারণের কথা বলছি, ঠিক আছে? আর যারা বোরকা হিজাব পরেন তাদের জন্য তো আরো সবচেয়ে সুবিধাজনক হবে। আপনারা যে কোনো এক কালারের কালো, নেভি ব্লু, সাদা, হলুদ, খয়েরি, টিয়া, যে কোনো এক কালারের বোরকা পরে চলে যাবেন, আপনার জন্য ভাইবার আর কোনো ড্রেস আপনার আপনাদের জন্য আর বলার প্রয়োজন নাই, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে ড্রেস আপ। এখন আমি একটা আপনাদের স্পেশাল টেকনিক শিখিয়ে দেবো, এটা হচ্ছে লাস্টে। এই টেকনিকটা জানার আগে আপনাদের আরও কিছু বিষয় জানার প্রয়োজন, তো এটা মনে করাই দিয়েন। আমি এখানে টেকনিক লিখে দিয়েছি, আপনার আমার যে ভিডিওটা যখন শেষ হবে আমি তখন আপনাদের এই টেকনিকটা বলবো। আচ্ছা, ভাইভা পরীক্ষায় প্রশ্ন কি করা হবে? ভাইভা পরীক্ষায় কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া বাধ্যতামূলক এবং যে প্রশ্নের উত্তর আপনাকে মাস্ট বি জানতে হবে। এটা যদি না জানেন আপনি, তাহলে ভাইভায় আপনি শুধু পাশ করবেন, চল্লিশ পাবেন। ভাইভা পরীক্ষায় কিন্তু সাধারণত শিক্ষার্থীদের মানে পঁচাত্তর, আটাত্তর, নব্বই এরকম নাম্বার দেওয়া হয়। আপনি যদি এই প্রশ্নের অ্যান্সারগুলো না জানেন, তাহলে এই প্রশ্নগুলো যদি আপনাকে করা হয়, আপনি যদি না উত্তর দিতে পারেন, তাহলে কিন্তু আপনি চল্লিশ পঁয়তাল্লিশ এর বেশি পাবেন না, ঠিক আছে? আচ্ছা, ভাইভা পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন করা হয়, তার মধ্যে সবচেয়ে কমন প্রশ্ন যে আপনার নাম কি, নামের অর্থ কি, এবং আপনার নামে আপনি কোনো বিখ্যাত ব্যক্তিকে চিনেন কিনা, তিনি কি জন্য বিখ্যাত। এই প্রশ্নের উত্তর যদি বলেন যে স্যার আমি জানি না, তাহলে তো হইল না, ঠিক আছে? এই প্রশ্নের অ্যান্সার আপনাকে মাস্ট বি জানতে হবে। তারপরে আপনার ডিপার্টমেন্টের দুইজন পুরুষ শিক্ষকের নাম, দুইজন মহিলা শিক্ষকের নাম আপনাকে মাস্ট বি জানতে হবে। আপনি যদি বলেন যে স্যার আমি আমার শিক্ষকের ডিপার্টমেন্টের কাউকে চিনি না, বা দুইজন পুরুষ শিক্ষকের নাম, দুইজন মহিলা শিক্ষকের নাম জানি না, তাহলে স্যারে যারা ভাইবা নিবে তারা কি মনে করবে যে আপনি তো ইরেগুলার স্টুডেন্ট না, আপনি তো ক্লাসে করেননি, আপনি স্যারকে চেনেন না। চার বছর পড়াশোনা করে যদি আপনি দুইটা স্যারের নাম না বলতে পারেন, তাহলে এটা একটা বিশাল ধরনের মানে ব্যর্থতা আপনার জন্য। এই প্রশ্নের অ্যান্সার অবশ্যই আপনাকে জানতে হবে। এরপরে আপনার বিভাগীয় প্রধানের নাম কি অবশ্যই জানতে হবে, ঠিক আছে? এবং আপনার কলেজের প্রিন্সিপালের নাম কি এটা জানতেই হবে। আপনি যেই কলেজে পড়েন ওই কলেজের প্রিন্সিপালের নাম অবশ্যই জানতে হবে। আপনার কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে মাস্ট বি জানতে হবে, এটা জানার কোনো বিকল্প নাই। আচ্ছা, নিজের বাবার নাম মায়ের নাম জিজ্ঞেস করতে পারে। সো বাবার নাম বলার পূর্বে অবশ্যই জনাব বলবেন। মনে করেন আপনার বাবার নাম মেহেদী হাসান, তো আপনি বলবেন যে স্যার আমার বাবার নাম জনাব মেহেদী হাসান। মায়ের বেলায় জনাব বলার প্রয়োজন নাই, ঠিক আছে? বাবার নাম জিজ্ঞেস করলে সাধারণত বাবার নামই জিজ্ঞেস করে, যদি বাবার নাম জিজ্ঞেস করে তাহলে অবশ্যই জনাব বলবেন। বাই the way, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যদি এদের নাম জিজ্ঞেস করে তাহলে মহামান্য, মাননীয় এই কথাগুলো ব্যবহার করবেন, অন্তত জনাব ব্যবহার করবেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি আপনাকে জিজ্ঞেস করে যে স্যার আপনার বাসা কোথায়, মনে করেন আমাকে জিজ্ঞেস করছে আমার বাসা কোথায়, সো আমি যদি আমার হচ্ছে সরাসরি গ্রামের নাম বলে দিই যে আমার বাসা তেঁতুলিয়া, তাহলে তো হবে না অ্যান্সারটা। তেঁতুলিয়া কি বাংলাদেশে নাকি বাংলাদেশের বাইরে? সো আপনাকে যদি আপনার ঠিকানা জিজ্ঞেস করা হয়, প্রথমেই আপনার জেলা সম্পর্কে বলবেন যে আমি পঞ্চগড় জেলায় তেঁতুলিয়া থানায় অমুক ইউনিয়নে অমুক গ্রামে থাকি বা অমুক গ্রামে আমার বাসা, বুঝতে পারছেন? অর্থাৎ আপনাকে পূর্ণাঙ্গ ঠিকানা দিতে হবে যেন বোঝা যায় আপনি বাংলাদেশের কোন অঞ্চলের কোন এলাকার বাসিন্দা। কারণ আপনার যে আপনি যে বাংলাদেশের মানে নাগরিক, এটা তো স্যারও জানে আপনিও জানেন। সো আপনাকে স্পেসিফিকলি আপনার ঠিকানা বলতে হবে। আচ্ছা, এই প্রশ্ন। এরপরে আপনি যেই সাবজেক্টে পড়েন ওই সাবজেক্টের বেসিক নলেজ। ফর এক্সাম্পল, আমি যদি ম্যানেজমেন্ট শিক্ষা ম্যানেজমেন্ট ব্যবস্থাপনার শিক্ষার্থীদের কথা বলি, সো যারা ম্যানেজমেন্টে পড়ে তাকে জিজ্ঞাসা করতেই পারে যে ব্যবস্থাপনা কি, ব্যবস্থাপনা কাকে বলে, ব্যবস্থাপনার মূলনীতিগুলো কি কি, ব্যবস্থাপনার জনক কে, আধুনিক ব্যবস্থাপনার জনক কে, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে। সো এই প্রশ্নগুলো করতে পারে। যারা ইতিহাসে পড়েন তাদেরকে জিজ্ঞেস করতে পারে যে ইতিহাস কাকে বলে, ইতিহাসের প্রকারভেদগুলো বলো, বা ইতিহাসের যে সময়কালগুলো উল্লেখ করো, বা ইতিহাসের জনককে, বা এই টাইপের প্রশ্নগুলো হতে পারে, মানে বেস প্রশ্ন যেগুলো, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি জিজ্ঞেস করে যে আপনাকে যে আপনার কোন পরীক্ষা সবচেয়ে ভালো হয়েছে, এখন যদি বলে স্যার আমার তো সবগুলো পরীক্ষায় ভালো হয়েছে, তাহলে তো আপনি বিশাল একটা সাগরের মধ্যে পড়ে যাবেন। তাহলে আপনাকে যে কোনো কোয়েশ্চেন করতে পারে। আপনি টার্গেট রাখবেন যেন ম্যাথ সাবজেক্টের কথা বলেন, বলবেন স্যার আমার মোটামুটি সবগুলো সাবজেক্টে পরীক্ষা ভালো হয়েছে, তবে আর্থিক ব্যবস্থাপনা সাবজেক্টটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। তো এভাবে অ্যান্সার দিতে পারেন। এবং যেই সাবজেক্টের কথা বলবেন ওই সাবজেক্টের প্রশ্নগুলো মাস্ট বি পড়ে নেবেন। ফর এক্সাম্পল, আপনারা ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী, তাহলে ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট ফোর্থ ইয়ারের যে পরীক্ষাগুলো দিয়েছেন ওই প্রশ্নের যে শর্ট প্রশ্নগুলো রয়েছে, ক বিভাগের প্রশ্নগুলো, এগুলো সবগুলো পড়ে যাবেন। অন্তত একটা প্রশ্ন তো ভালো করে পড়ে যাবেন, শর্ট ফর্ম ফুল ফর্মগুলো পড়ে যাবেন। আপনি ম্যানেজমেন্টে পড়েন, আপনাকে জিজ্ঞেস করতেই পারে গ্যাপের পূর্ণরূপ কি, ঠিক আছে? আপনাকে জিজ্ঞেস করতে পারে আইবিএম আইবিআইএম এর পূর্ণরূপ কি, বিআইএম এর পূর্ণরূপ কি, ঠিক আছে? কারণ আপনি ম্যানেজমেন্টের শিক্ষার্থী, আপনাকে জিজ্ঞেস করতেই পারে যে এক্সপোর্ট প্রসেসিং জোন এখানে কি করা হয়, বা বিপিজেড এর পূর্ণরূপ কি, বা ইপিজেড এর পূর্ণরূপ কি, ঠিক আছে? এগুলো আপনার জন্য খুবই সাধারণ প্রশ্ন, কারণ আপনি এই ডিপার্টমেন্টে পড়ছেন এবং এগুলো খুবই সাধারণ প্রশ্ন। সো যে যে ডিপার্টমেন্টেরই শিক্ষার্থী, আপনাকে ওই ডিপার্টমেন্টের এরকম সাধারণ বিশ পঁচিশটা প্রশ্ন এবং প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে জেনে যেতে হবে, এর কোনো বিকল্প নাই। যারা ছেলেরা ভাইবা পরীক্ষায় সাদা শার্ট পরবেন বা অন্য শার্ট পরবেন, অবশ্যই খেয়াল রাখবেন যেন শার্টের বাম পাশে একটা পকেট থাকে এবং পকেটের ভিতরে একটা কলম থাকে। ভাইভাই কিন্তু আপনাকে লিখতেও দিতে পারে, ভাইভাই কিন্তু আপনাকে লিখতেও দিতে পারে। তো অবশ্যই অবশ্যই যদি আপনাকে লিখতে দেয়, স্যারের কাছে কিন্তু কলম চাওয়া যাবে না, কলম কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে। ভাইবা বোর্ডে আপনাকে তিনটা জিনিস নিয়ে যাইতে হবে, মুখস্থ করে নেন। এক নাম্বার আপনার রেজিস্ট্রেশন কার্ড, এটা সবার উপরে থাকবে। নাম্বার টু আপনার অ্যাডমিট কার্ড, এটা রেজিস্ট্রেশনের কার্ডের নিচে থাকবে, কোড ফাইল নেওয়া যাবে না, শুধু রেজিস্ট্রেশন কার্ডের মেইন কপিটা এবং অ্যাডমিট কার্ডের মেইন কপিটা লাগবে, নাম্বার টু। নাম্বার থ্রি, আপনার একটা কলম লাগবে, কলমটা বুক পকেটে রাখে দিবেন। যদি কোনো কিছু লিখতে বলে তাহলে অবশ্যই অবশ্যই আপনার নিজের কলম দিয়ে আপনি লেখা শুরু করবেন। আচ্ছা, এতটুকু গেল। এর পরবর্তীতে ভাইভায় আপনি ভাইভার কিছু আদব রয়েছে, যেমন রুমে ঢোকার পূর্বে অবশ্যই অবশ্যই আসতে পারি স্যার বা আসসালামু আলাইকুম আমি কি ভেতরে আসব, এরকম বলবেন। এবং আপনাকে তো ডাকবে অবশ্যই, সো আপনি চেয়ারের বাম পাশে গিয়ে একটু দাঁড়ায় থাকবেন। তারা যদি বসতে বলে তাহলে আপনি বসবেন, তারা বসতে না বললে আপনি বলবেন যে স্যার আমি কি বসবো, তাহলে আপনাকে বসতে বলবে। বাই the way, যদি শুরুতেই ইংরেজিতে বলেন may I come in sir, তাহলে কিন্তু পরবর্তী প্রশ্নগুলো ইংরেজিতেই হইতে পারে, যেমন yes come in, tell us about yourself, তখন কিন্তু গিরিবিলিতে পড়ে যাবেন। কারণ আপনাকে যদি ইংরেজিতে প্রশ্ন করা হয় তারা কিন্তু ইংরেজিতে প্রশ্ন করতে পারবে এবং ইংরেজিতে প্রশ্ন করা সহজ, উত্তর দেওয়া কঠিন। তাই আপনি চেষ্টা করবেন শুরুতেই আসসালামু আলাইকুম আমি কি ভেতরে আসতে পারি, বাংলায় বলবেন। আপনি যদি বাংলায় বলেন তাহলে বেশিরভাগ সম্ভাবনা, নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা তারাও বাংলায় আপনাকে প্রশ্ন করবে। এখন বাংলায় প্রশ্ন করলে বাংলায় অ্যান্সার দিতে পারবেন। নেতাগিরি করে ইংরেজিতে বলতে যাবেন, ইংরেজিতে প্রশ্ন করলে কিন্তু বাংলায় অ্যান্সার দিতে পারবেন না, অবশ্যই ইংরেজিতে অ্যান্সার দিতে হবে। এবং ভাইভার ভার্সন কিন্তু ডাবল, আপনাকে চাইলে তারা বাংলায়ও প্রশ্ন করতে পারে, চাইলে ইংরেজিতেও প্রশ্ন করতে পারে। আপনি কোনোভাবে বলতে পারবেন না যে স্যার আমি ইংরেজি পারি না, কারণ আপনি একজন গ্রাজুয়েটেড হয়ে গেছেন, কারণ ফোর্থ ইয়ারের ভাইবা দিচ্ছেন মানে কি ফোর্থ ইয়ার পর্যন্ত সবগুলো সাবজেক্টের পরীক্ষা দিয়ে ফেলেছেন, মানে আপনি অনার্স কমপ্লিট করে ফেলেছেন। এখন যদি আপনি বলেন যে স্যার আমি অনার্স কমপ্লিট করছি কিন্তু ইংরেজিতে কথা বলতে পারি না, মান ইজ্জত থাকবে? শুধু মান ইজ্জত না, আপনার পাস নাম্বারও থাকবে না। অবশ্যই অবশ্যই এজন্য কি করবেন, বাংলায় কথা বলবেন, ঠিক আছে? এবং বাংলার ভিতরে ইংরেজি ঢুকাই দিবেন না, বাংলার ভিতরে ইংলিশ ঢুকাই দিবেন না। এই কথাটার ভিতরে কিন্তু ইংলিশ ঢোকা আছে, বাংলার ভিতরে ইংরেজি ঢোকা ঢুকাই দিবেন না, এই কথার ভিতরে কিন্তু কোনো ইংরেজি নাই। অর্থাৎ ইংরেজি আর ইংলিশ এই দুইটা শব্দ কিন্তু আলাদা আলাদা। ইংরেজিটা হচ্ছে বাংলা শব্দ, ইংলিশটা হচ্ছে ইংরেজি শব্দ, বুঝতে পারছেন কি? সো এই বিষয়টা খেয়াল রাখবেন, কথা বলতে বলতে বাংলার মাঝখানে ইংরেজি ঢুকাই দিবেন না। আচ্ছা, এতটুকু পর্যন্ত ঠিক আছে। এখন ভাইবার আদব যেটা বললাম, বসবেন, বসার পর দুইটা হাত আমি যদি আপনাদের দেখাই দিই এইভাবে, সাথে কলম থাকলে কলম বা আপনার এডমিট রেজিস্ট্রেশন থাকলে সেটা সহ এইভাবে এইভাবে ধরবেন, অথবা আপনার রেজিস্ট্রেশন এবং এডমিট কার্ড তারা জমা নিয়ে নিবে, সমস্যা নেই। এইভাবে আপনি দুই উরুর মাঝখানে হাত রেখে তারপরে কথা বলবেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয়, যদি ব্যক্তিগত প্রশ্ন করে তাহলে এটার জন্য এটার জন্য আপনি অ্যাডভান্টেজ বা সুবিধা পাবেন। ব্যক্তিগত প্রশ্ন, ফর এক্সাম্পল আপনাকে জিজ্ঞেস করা হলো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তার মানে এইটা স্যারের দুর্বলতা, কারণ আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা দুই মিনিট ধরে ব্যাখ্যা করতে পারবেন এবং সময় নিয়ে ধীরে ধীরে ব্যাখ্যা করবেন, ঠিক আছে? আর যদি প্রশ্ন করা হয় তাহলে ধীরে ধীরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, একদমই খুব সুপারফাস্ট গতিতে অ্যান্সার দেওয়ার কোনো প্রয়োজন নাই। বাই the way, technique যেটা বললাম, ভাইবা পরীক্ষার সবচেয়ে বড় প্রস্তুতি, সবচেয়ে বড় টেকনিক আমি আপনাদের আজকে শেয়ার করছি, এটা আমি নিজেও করেছি, আপনাদেরও শেয়ার করছি। সেটা হচ্ছে ভাইবা পরীক্ষায় আমি নিজে যখন অনার্স ফোর্থ ইয়ারের ভাইবা দিছি, সো আমার বন্ধুগুলোকে দেখেছি, বেশিরভাগে, সবার কথা বলছি না, বেশিরভাগে দেখেছি তারা প্রশ্নের উত্তরের প্রিপারেশন নেয়। আমি কিন্তু অ্যান্সার বা উত্তরের প্রিপারেশন অতটা নিইনি, নিছি খুবই কম। আমি নিছি ট্যাকেল দেওয়ার প্রিপারেশন। যদি আমি উত্তর না পারি, আমি উত্তর পারবো না এটা আমি জানি, যদি আমি উত্তর না পারি, যদি আমার উত্তর জানা না থাকে, তাহলে আমি কি উত্তর দেব, আমি এটারই প্রিপারেশন নিয়েছি। আপনি কি জানেন আমি কতগুলো অ্যান্সার এভাবে রেডি করছি? আমি মুখস্থ বলতেছি, আপনারা শোনেন। মনে করেন একটা প্রশ্ন করছে যে এইটা কি হবে, তো এটার সম্ভাব্য উত্তর কি কি হইতে পারে। দেখেন, আমি জানি না স্যার, আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার, স্যার আমার এটা মনে পড়তেছে না, স্যার আমি এটা পড়িনি, স্যার আমি এ বিষয়ে জানি না, স্যার এটা আমার জানা উচিত ছিল কিন্তু মনে নাই, স্যার এটা আমি জানি কিন্তু এই মুহূর্তে মনে নাই, স্যার আমি দুঃখিত এটা বলতে পারবো না, স্যার এটা আমি জানি না। সো এভাবে বিভিন্নভাবে আপনি যে জানেন না এটা বলতে হবে, ঠিক আছে? আরেকটা সবচেয়ে বড় তিতা সত্য কথা বলি, ভাইভায় যদি আপনি সত্য কথা বলেন তাহলে আপনার ভাইবা ভালো হবে। সত্য কথা বলতে যাই যদি আপনি নাও পারেন, কোনো সমস্যা নাই। ভাইভায় সত্য কথা বললেই সবকিছু পজিটিভ থাকে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন মনে করেন যে আপনাকে জিজ্ঞেস করা হলো, সব প্রশ্নের উত্তরের বেলায় কিন্তু জানি না বললে হবে না। আপনাকে, আপনি ব্যবস্থাপনার শিক্ষার্থী, আপনাকে জিজ্ঞেস করা হলো ব্যবস্থাপনা কাকে বলে। এখন যদি আপনি বলেন স্যার আমি জানি না, তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরটা হয়নি। এই প্রশ্নের উত্তরটা কেন হয়নি? কারণ আপনি ব্যবস্থাপনার শিক্ষার্থী, আর ব্যবস্থাপনা সম্পর্কে চার বছর পড়ছেন, আপনাকে ট্রেনিং দেওয়া হয়েছে চার বছর, আর আপনি ব্যবস্থাপনা সম্পর্কে জানেন না, এটা হইতে পারে না। এখন আপনি বলতে পারেন যে স্যার আমি জানি এটা, কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না, বা স্যার আমি একটু নার্ভাস এই জন্য বলতে পারছি না, এভাবে বলতে পারেন। আমি যদি এই প্রশ্নটাকে, এই ঘটনাটাকে সংক্ষেপে আপনাদের সুন্দর করে বুঝাই দিই সহজভাবে, মনে করেন আপনাকে জিজ্ঞেস করা হলো আপনার নাম কি, আপনি বললেন আমি জানি না স্যার। আপনার বাবার নাম কি, স্যার এই মুহূর্তে মনে পড়তেছে না। এরকম যদি অ্যান্সার দেন তাহলে কি হবে? হবে না। ঠিক একইভাবে আমি এইখানে একটু আগে যে প্রশ্নগুলোর কথা বললাম, এই প্রশ্নগুলোর বেলায় আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে আপনার ডিপার্টমেন্ট স্যার স্যারের নাম আপনি জানেন না। আপনাকে জানতে হবে, আপনি চার বছর ধরে ডিপার্টমেন্ট স্যারের কাছে পড়ছেন, দেখা করছেন, কলেজ গেছেন, না যাইলে না যাইলেও গেছেন, তো আপনি জানবেন না কেন? আপনি চার বছর ধরে যে কলেজে পড়েন ওই কলেজের নাম জানবেন না কেন? তো এটা জানতে হবে। চার বছর ধরে যে কলেজে পড়াশোনা করছেন ওই কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়েছে আপনি কেন জানবেন না? সো এটা আপনাকে জানতেই হবে। এই মানে মাস্ট বি যেগুলো জানতে হবে এইগুলো বাদ দিয়ে বাকি প্রশ্নের অ্যান্সারগুলোতে আপনি বলতে পারেন যে স্যার আমি জানি না, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আরেকটা এক্সাম্পল দিয়ে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে মনে করেন আপনাকে জিজ্ঞেস করা হলো যে ডক্টর ইউনূস কিসের জন্য নোবেল পেয়েছিলেন। সো আপনি যদি এই প্রশ্নের অ্যান্সারে বলেন স্যার আমি জানি না, তাহলে হবে না। তা আপনাকে বলতে হবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এখন যদি জিজ্ঞেস করে যে স্যার জিজ্ঞেস করে যে ডক্টর ইউনূসের জন্মসাল কত বা শেখ মুজিবুরের জন্মসাল কত, এইখানে যদি আপনি বলেন স্যার আমি জানি না বা মনে পড়তেছে না, তাহলে ঠিক আছে, বুঝতে পারছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? কথার কথা, আমি দুই মাস আগে ভিডিওটা নিচ্ছি, এখন মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে শেখ হাসিনা, কথার কথা। এখন যদি আপনি বলেন যে স্যার আপনি আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম জানেন না, তাহলে কিন্তু হবে না। এখানে আপনাকে বলতেই হবে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি। এতটুকু পর্যন্ত ক্লিয়ার? এখন ভাইবা পরীক্ষা সম্পর্কে আপনাদের এই ভিডিওটা এখানে শেষ। এখন আমি আমার এক্সপেরিয়েন্স আপনাকে শেয়ার করি। আমি আমার লাইফে এ পর্যন্ত বিশটার উপরে ভাইবা দিয়েছি, তার মধ্যে ফর্মাল ড্রেস পরে ভাইবা দিয়েছি মোটামুটি ছয়টা বা সাতটা হবে, এর বেশি হবে না। বাকিগুলো ফর্মাল ড্রেস ছিল না। তবে বাকিগুলোর মধ্যে যেগুলো অ্যাকচুয়ালি ভাইবা আরও রয়েছে, এগুলো ভাইবার মতোই ভাইবা হয়েছে ছয় সাতটা, আর বাকি মনে করেন ছয় সাতটার মতো এগুলো ভাইবা না, এগুলো জাস্ট এমনি ডাকছিল, কথা বলছি এই টাইপের। সো সবগুলো মিলে আমি বিশ প্লাস ভাইবার এক্সপিরিয়েন্স গ্যাদার করি। তার মধ্যে আমি আমার লাইফের দুইটা ইন্টারেস্টিং ভাইবার কথা বলবো যেগুলো আমার লাইফের জন্য গুরুত্বপূর্ণ ছিল। তার মধ্যে একটা অনার্সের একটা ভাইভাতে আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম স্যার। তো স্যারে বলছে আমি আপনার সালামটা নিইনি, এখন এই জন্য কি আমার পাপ হবে? আচ্ছা, এই প্রশ্নটা করার একটা কারণ ছিল, কারণ আমার মুখে দাড়ি ছিল, হয়তো বা স্যার এই জন্যই আমাকে এই প্রশ্নটা করছে। তো আমি চেয়ারের কাছে যাওয়ার সাথে সাথে আমাকে এটাই বলছে, বসতে বলেনি, বসতে বলার আগে বলছে যে আমি আপনার সালামটা নিইনি, এজন্য কি আমার পাপ হবে? তো আমার অ্যান্সারটা সরাসরি ছিল না স্যার।
তারপরে স্যারের প্রশ্ন ছিল কেন, এরপরে আমি বলছি স্যার আমি কি বসতে পারি, এরপরে স্যার বলছে যে আচ্ছা বসো। তারপরে আমি এটার ব্যাখ্যা দিছি এবং আমার মনে হয়েছে যে স্যার এই ব্যাখ্যা শুনে সন্তুষ্ট হয়েছে। আসলেই স্যার যদি ওই সময় আসলেও যদি সালামের অ্যান্সার না নিত তাহলেও কিন্তু স্যারের কোনো পাপ হইতো না। সো এটার যে ব্যাখ্যাটা আমি দিছি স্যারের কাছে খুব গ্রহণযোগ্য মনে হয়েছে। এর পরবর্তীতে আমাকে আর ওরকম জটিল প্রবলেম ফেস করতে হয়নি। এরপরে আমাকে কিছু শর্ট ফর্ম জিজ্ঞাসা করা হয়েছিল যে ডাব্লিউটিও এর পূর্ণরূপ কি, এফবিএসএসআই এর পূর্ণরূপ কি, তারপর আরো অন্যান্য অনেকগুলো প্রশ্ন করছিল, আমার তো মনে নেই। যাই হোক, এটা হচ্ছে একটা। নাম্বার টু, আমাকে এই অনার্সের ভাইবার বেলায়, মানে আমার অনার্স ফোর্থ ইয়ারের যখন ভাইবা ছিল, তো সালাম দিয়ে সিটে বসে আমাকে মানে প্রশ্ন করা হয়েছে। সো প্রশ্ন করা হয়েছে শুরুতেই যে আমি কোন বিষয়ে অনার্স করেছি, ব্যবস্থাপনা মানে বিষয়। এখন এই ব্যবস্থাপনা কাকে বলে এটা প্রশ্ন করছে। এর পরবর্তীতে আমাকে সেম প্রশ্নগুলোই করছে, মানে এখানে আমাকে বলছে সাপটা এর পূর্ণরূপ কি, নাফটা এর পূর্ণরূপ কি, তারপর ইপিজেড এর পূর্ণরূপ কি। আমাকে মোটামুটি আট নয়টা বা দশটার মতো সংক্ষিপ্ত প্রশ্ন ধরা মানে ধরাইছে। আহ তো ওই প্রশ্নগুলোর অ্যান্সার তো সবাই সবারই জানা থাকে, আমারও ছিল। আমি একটা প্রশ্নের অ্যান্সার মিস করিনি। আমাকে অনার্স ফোর্থ ইয়ারের যে ভাইভাটা আমার আমাকে নেওয়া হয়েছিল ওই ভাইভার সবগুলো প্রশ্নেরই অ্যান্সার দিয়েছি এবং ইতিবাচক স্যারের হাসি বা মানে অঙ্গভঙ্গি দেখে মনে হলো যে স্যার যথেষ্ট সন্তুষ্ট হয়েছে। আমাকে অবশ্য জটিল প্রশ্ন করেনি, যদি জটিল প্রশ্ন করতো তাহলে আটকে যাইতাম। সহজ প্রশ্নগুলো করছে। সবশেষে বলা হয়েছে জাস্ট আমাকে যে মানে ইন্টারনেট আমি কিভাবে চালাই, ওয়াইফাই দিয়ে নাকি কি বলে সেটাকে এমবি দিয়ে। সো আমি সেটা বলছি। এরপরে কিছু ব্যক্তিগত প্রশ্ন করে আমাকে ছাড়ে দিয়েছে। সো অনার্সে কিন্তু সাধারণত আপনার ভাইভা দুই থেকে পাঁচ মিনিট সময়ের মতো হয়। তবে অনেক ক্ষেত্রেই ব্যতিক্রম দেখা যায়। যেমন কিছু শিক্ষার্থী আছে, আপনি ঢুকবেন যে স্যার আমি কি আসতে পারি, বলতেছে আসো, তোমার নাম কি, আমার নাম অমুক, ব্যবস্থাপনা বিভাগ, যাও চলে, মানে এক মিনিটে ভাইভা শেষ। আবার কিছু শিক্ষার্থী আছে তাকে আসে বসায় রাখে পনেরো মিনিট তার সাথে আলাপ করে। তো এই দুই ক্যাটাগরির শিক্ষার্থীরই সংখ্যা খুব কম। একশোর মধ্যে চার পাঁচজন শিক্ষার্থীকে দুই এক মিনিটে ভাইভা শেষ করে দেওয়া হয়, আর চার পাঁচজন শিক্ষার্থীকে দশ পনেরো মিনিট রাখা হয়। বাকি অ্যাজ ইউজুয়াল যতগুলো শিক্ষার্থী রয়েছে তাদের সবাইকে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ভাইভা নেওয়া হয়। তো আশা করা যায় ভাইভা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। আপনারা যদি চান তাহলে আমার যতগুলো ভাইভা এক্সপিরিয়েন্স আছে এ বিষয়ে আমরা পুনরায় একটা লাইভ ক্লাসে আলোচনা করব। আমার অনেক কিছু মনে আছে এখনো, তবে এখন বলতে গেলে লাইভটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তো এত দীর্ঘ লাইভ নিয়ে কোনো লাভ নেই। মোটামুটি ভাইভা ভয়েস সম্পর্কে আপনাদের পুরনো পুরো ধারণা পেয়েছেন। ভাইভা ভয়েস না, ভাইভা ভসি এটাকে বলে, ঠিক আছে? তো আজকে পর্যন্তই। আর আপনারা যদি চান, আমরা ভাইভা ভসি এই সাবজেক্টের উপর একশো টাকায় মাত্র একটা কোর্স খুলেছি। এখানে কিছু প্রশ্ন এবং উত্তর এবং আপনাকে কিছু গাইডলাইন দেওয়া হবে, যে গাইডলাইনগুলো ফলো করে শুধু অনার্সে না, আপনার চাকরির প্রিপারেশনের ক্ষেত্রেও এটা কাজে লাগাতে পারবেন। সো আপনারা যদি চান তাহলে আমাদের কাছে এই সাবজেক্টের কোর্স নিতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।